প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে আশা করি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি এর আগের দিন তোমাদের তড়িৎচুম্বকীয় আবেশ ও দিক পরিবর্তী প্রবাহ একটু শুরু করেছিলাম এবং সেখানে আমি তোমাদের দেখিয়েছি যে তড়িৎচুম্বকীয় আবেশ কাকে বলে, দিক পরিবর্তী প্রবাহ কাকে বলে এবং তড়িৎচুম্বকীয় আবেশ আবিষ্কার করেন বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডের সূত্র পর্যন্ত আমরা গতদিনে পড়েছি। তার মানে তড়িৎচুম্বকীয় আবেশ এবং মাইকেল ফ্যারাডের আমরা মাইকেল ফ্যারাডের সূত্র পর্যন্ত আমরা পড়েছি। আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটা হলো তড়িৎচুম্বকীয় আবেশের প্রকারভেদ। তড়িৎচুম্বকীয় আবেশের প্রকারভেদ। তড়িৎচুম্বকীয় আবেশের প্রকারভেদ। আমরা বর্তনী চিত্রে লক্ষ্য করেছিলাম যে তড়িৎচুম্বকীয় আবেশের দুইটা বর্তনী চিত্র আছে। তাহলে সেই বর্তনী চিত্র থেকে মোটামুটি আমরা বলতে পারি যে তড়িৎচুম্বকীয় আবেশ দুই প্রকার। প্রথম যেটি তার নাম হলো স্বকীয় আবেশ। প্রথম যেটি তার নাম হলো স্বকীয় আবেশ, সেলফ ইন্ডাকটেন্স, সেলফ ইন্ডাকটেন্স স্বকীয় আবেশ। দ্বিতীয় যেটা সেটি হচ্ছে পারস্পরিক আবেশ, পারস্পরিক আবেশ। লক্ষ্য করো যে তড়িৎচুম্বকীয় আবেশ, লক্ষ্য করো তড়িৎচুম্বকীয় আবেশ দুই প্রকার, একটি হচ্ছে স্বকীয় আবেশ আর একটি হচ্ছে পারস্পরিক আবেশ। স্বকীয় আবেশ এবং পারস্পরিক আবেশ। স্বকীয় আবেশ কি জিনিস? একটি মাত্র বদ্ধ কুণ্ডলীতে অসম বিদ্যুৎ প্রবাহের ফলে, একটি মাত্র বদ্ধ কুণ্ডলীতে অসম বিদ্যুৎ প্রবাহের ফলে যে তড়িৎচুম্বকীয় আবেশ ঘটে তাকে স্বকীয় আবেশ। একটু বর্তনী চিত্রটা লক্ষ্য করো সবাই। এটি ছিল বর্তনী চিত্র, এখানে একটা কুণ্ডলী ছিল এবং একটা হলো গ্যালভানোমিটার। এই কুণ্ডলীর পাশে একটা ম্যাগনেট, একটা চুম্বক, এই কুণ্ডলীর পাশে একটা চুম্বক মুভ করতেছে, অর্থাৎ এরকম মুভ করা হচ্ছে, আগা আনা নেওয়া করা হচ্ছে। তাহলে এটা হলো একটা বদ্ধ কুণ্ডলী। এই বদ্ধ কুণ্ডলীর পাশে একটা ম্যাগনেট, একটা একটা চুম্বক কি করা হচ্ছে, আপ ডাউন করা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে গ্যালভানোমিটার বিদ্যুৎ প্রবাহ শ করতেছে। তাহলে এটা হলো স্বকীয় আবেশ, অর্থাৎ একটি মাত্র বদ্ধ কুণ্ডলীতে অসম বিদ্যুৎ প্রবাহের ফলে, একটি মাত্র বদ্ধ কুণ্ডলীতে অসম বিদ্যুৎ প্রবাহের ফলে যে তড়িৎচুম্বকীয় আবেশের সৃষ্টি হয় তার নামে স্বকীয় আবেশ বা সেলফ ইন্ডাকটেন্স।
আবার হচ্ছে কি, এবার যাই আমরা পারস্পরিক আবেশ। তাহলে বোঝা যাচ্ছে পারস্পরিক আবেশ এখানে দুইটা কুণ্ডলী থাকতে পারে, থাকবে, একটা হচ্ছে মুখ্য কুণ্ডলী আর একটা হচ্ছে গৌণ কুণ্ডলী। লক্ষ্য করো, এটা একটা কুণ্ডলী, এর সঙ্গে আরেকটা বিদ্যুৎবাহী কুণ্ডলী যদি আমরা পাশাপাশি যদি আমরা স্থাপন করি, এই বিদ্যুৎবাহী কুণ্ডলী পাশাপাশি স্থাপন করলে দেখা যাবে এটা আরেকটা বিদ্যুৎবাহী কুণ্ডলী। এই বিদ্যুৎবাহী কুণ্ডলীটা পাশাপাশি যদি আমরা স্থাপন করি তাহলে এই যে আবেশটা সৃষ্টি হবে এর নাম হলো পারস্পরিক আবেশ, এর নাম হচ্ছে পারস্পরিক আবেশ। তাহলে আবার বলছি, একটি মাত্র কুণ্ডলীতে অসম বিদ্যুৎ প্রবাহের ফলে যে তড়িৎচুম্বকীয় আবেশের সৃষ্টি হয় তাকে স্বকীয় আবেশ বলে। আর মুখ্য কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের ফলে গৌণ কুণ্ডলীতে যে তড়িৎচুম্বকীয় আবেশের সৃষ্টি হয় তাকে আমরা বলবো পারস্পরিক আবেশ। মুখ্য কুণ্ডলীতে অসম বিদ্যুৎ প্রবাহের ফলে গৌণ কুণ্ডলীতে যে তড়িৎচুম্বকীয় আবেশের সৃষ্টি হয় তার নাম হচ্ছে পারস্পরিক আবেশ। অর্থাৎ তড়িৎচুম্বকীয় আবেশ দুই প্রকার হয়, একটা স্বকীয় আবেশ আর একটা পারস্পরিক আবেশ। এখন আমরা পড়ব আবেশ গুণাঙ্ক, স্বকীয় আবেশ গুণাঙ্ক এবং পারস্পরিক আবেশ গুণাঙ্ক। দেখ, প্রথমে পড়ব স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্ক, সংক্ষেপে বলা হয় সাবেশাঙ্ক। স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্ক। দেখো, স্বকীয় আবেশ গুণাঙ্ক অথবা একে বলা হয় সাবেশাঙ্ক। স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্ক কাকে বলে? আমরা জানি চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হার এবং বিদ্যুৎ প্রবাহ মাত্রা পরস্পরের সমানুপাতিক। আমরা জানি চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হার এবং বিদ্যুৎ প্রবাহ মাত্রা পরস্পরের সমানুপাতিক। এখানে তোমরা লক্ষ্য করো, ফাই হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হলো অর্থাৎ ফাই এবং বিদ্যুৎ প্রবাহ মাত্রা পরস্পরের সমানুপাতিক। এখান থেকে যদি আমরা লিখি তাহলে ফাই সমান ধ্রুবক ইন্টু I, এখান থেকে আমরা লিখতে পারবো ফাই সমান এল আই. এখানে এল হচ্ছে স্বকীয় আবেশ গুণাঙ্ক, স্বকীয় আবেশ গুণাঙ্ক, অর্থাৎ এই এলটাই হলো স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্ক। তাহলে এখান থেকে আমরা শুধু এল সমান কি লিখতে পারি? ফাই ডিভাইডেড বাই I, অর্থাৎ স্বকীয় আবেশ গুণাঙ্ক কাকে বলে? এর মান ওয়ান ধরতে হবে। যখন I equal to one তখন এল সমান phi divided by one equal to phi, অর্থাৎ একটিমাত্র বদ্ধ কুণ্ডলীতে ওয়ান একক বিদ্যুৎ প্রবাহ মাত্রা সৃষ্টি করার জন্য যে পরিমাণ চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন দরকার বা প্রয়োজন হয় তার নামই স্বকীয় আবেশ গুণাঙ্ক।
আবার বলছি, একটি মাত্র বদ্ধ কুণ্ডলীতে একটি মাত্র বদ্ধ কুণ্ডলীতে একক বিদ্যুৎ প্রবাহ মাত্রা সৃষ্টির জন্য যে পরিমাণ চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে বা যে পরিমাণ চৌম্বক ফ্লাক্সের প্রয়োজন হয় তার নামে স্বকীয় আবেশ গুণাঙ্ক, একে এল দিয়ে প্রকাশ করা হয়। আবার লক্ষ্য করো তোমরা, মাইকেল ফ্যারাডের দ্বিতীয় সূত্র, আবিষ্ট বিদ্যুৎ চালক বলের মান চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক, ই সমান ই সমান ডিফাইড। এটাকে যদি আমরা লেন্সের সূত্রের সঙ্গে যুক্ত করে দিই তাহলে এর সামনে একটা কি আসে, মাইনাস আসে, অর্থাৎ ই সমান মাইনাস ডিফাইড। এখানে যদি আমরা ফাই এর মান বসিয়ে দিই তাহলে ই সমান minus d dt of phi হচ্ছে এল আই। এখান থেকে আমরা লিখতে পারি ই সমান মাইনাস এল ডিআই ডিটি, অর্থাৎ এই সমীকরণ থেকে আমরা স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্কের সংজ্ঞা দিতে পারবো। কিন্তু আমার মনে হয় তোমাদের এই জায়গা থেকে সংজ্ঞাটা দেওয়া সহজ হবে, তোমরা এই জায়গা থেকে সংজ্ঞা দেবে এবং যখন গাণিতিক প্রবলেম সলভ করবে তখন এই সূত্র ব্যবহার করবে আর এই সূত্র ব্যবহার করবে গাণিতিক প্রবলেম সলভ করার সময়। যদি কুণ্ডলীর পাক সংখ্যা এন হয়, এক্ষেত্রে এই সূত্রের রূপ দাঁড়ায় এন ফাই সমান এল আই. খেয়াল, এন ফাই সমান এল আই, যদি এন সংখ্যক যদি পাক থাকে তাহলে এভাবে আমরা স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্ক নির্ণয় করতে পারবো। এবং মনে রাখবে, স্বকীয় আবেশ গুণাঙ্ক বা সাবেশাঙ্ক এর একক হচ্ছে হেনরি, এর একক হচ্ছে হেনরি একক। অর্থাৎ পরীক্ষায় আসে জ্ঞানমূলক আকারে এক হেনরি কাকে বলে, স্বকীয় আবেশ গুণাঙ্কের একক হচ্ছে হেনরি। তাহলে এখান থেকে তোমরা হেনরির সংজ্ঞাও দিতে পারবে যে কোনো একটা বদ্ধ কুণ্ডলীতে এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ মাত্রা সৃষ্টি করার জন্য যদি এক ওয়েবার চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন দরকার হয় তার নামই এক হেনরি। এভাবে তোমরা দিতে পারবে। এবং এই হেনরির সংজ্ঞা দেওয়ার পরে অনুধাবনমূলক কোশ্চেন, যেমন দশ হেনরি বলতে এর অর্থ কি, দশ হেনরি এর অর্থ কি, পাঁচ হেনরি এর অর্থ কি, এই জিনিসগুলো তোমাদের কিন্তু শিখতে হবে। যাই হোক, আজকে আর পড়াবো না, তোমরা এইগুলো ভালো করে পড়ো এবং নেক্সট দিনে পারস্পরিক আবেশ গুণাঙ্ক, লেন্সের সূত্র, তারপর দিক পরিবর্তী প্রবাহ, এর উপর সব কিছু আলোচনা করব। পরিশেষে বলি, সবাই মাস্ক ব্যবহার করবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে, নিজে সাবধান থাকবে, নিজে ভালো থাকবে, অপরকে ভালো থাকার সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে। খোদা।